ঝালকাঠির নলছিটিতে গৃহবধূকে ধর্ষণ চেষ্টা, নলছিটি থানায় লিখিত অভিযোগ, আদালতে মামলা। নলছিটি থেকে সিয়াম খানের তথ্যচিত্রে বিস্তারিত। ঝালকাঠির নলছিটিতে এক গৃহবধূকে ধর্ষণের চেষ্টা ও এলোপাতাড়ি মারধরের অভিযোগ পাওয়া গেছে। এ ঘটনায় ভুক্তভোগী নূপুর বেগম নলছিটি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন এবং ঝালকাঠি আদালতে করেছে মামলা।
যাওয়া কেন? তোমার কি ওইখানে কোনো মালিকানা আছে?
কোর্টে আসছি, আমার হাজবেন্ডের সাথে গ্যাঞ্জাম হয়েছে। এই গ্যাঞ্জামের আগে পাঁচ দিন আগে আমার হাজবেন্ডের সাথে গ্যাঞ্জাম হওয়ার পর এই সাদ্দাম নামে যে লোকটা, এই লোকটা আমার মনে করেন খারাপভাবে কুপ্রস্তাব দেওয়া হয়।
আরে বাবা, তোমার তোমারও নাই, তোমারও নাই, তোমার বাবা এরা বাসে পাবে, তোমার মাইনুল পাবে, ও তো পাবে না।
তারপর আমি এটা রাজি হই না।
ও তো মাইনুল কোর্ট দিকে গেলে না তোমার তোমার বাপে কোনো দানপত্র দলিল টলিল করে দিয়েছে দিয়েছে
রাজি হওয়ার না কারণে এই আসামির পাশের রুমে আমার পুর বাসা, ওখানে আমি গেছি কালকে সকাল সাড়ে দশটা বাজে। তখন আমার মনে করেন বাসায় নিয়ে জোরপূর্বক একটা ধর্ষণ করার চেষ্টা করা হয়।
আমার উনি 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 এই সার্টিফিকেট দিয়ে আমার একটা টাকা মারিয়ে, আর আমি যদি জেলের মধ্যে
তারপর আমি ওখান থেকে ছাড়াছাড়ি পর
আপনাকে ধর্ষণ চেষ্টা চালাইছে কে?
এই উল্টো মুল্টো উল্টো লেখাই, তাহলে আমার তোমার
ওই সাদ্দাম সাদ্দাম
সাদ্দাম।
ক্ষতি হয়েছে, আমার
কখন?
আমার গলা টিপে ধরছে কাল সাড়ে দশটা বাজে।
আমার এই না, এই জন্য আমি।
এ বিষয়ে থানায় অবগত করছেন? থানা জানাইছেন?
হ্যাঁ, থানায় জানাইছি, থানায় এই ব্যাপারে কোনো সবকিছু জানাইছি। আমার ধর্ষণ করার চেষ্টা করা হয়েছে, আমি ওখান থেকে চলে আসছি। চলে আসার পর আমার জোর জোর করবো এটা টুকরার মতন, তুই যদি রাজি না হোস তাহলে এই এইগুলো তোর কি ইয়ে বা নাকি এইগুলো আমার হাতে ধরে দিছে, এই দিয়ে তোর মামলা দিব, যেহেতু তোর হাজবেন্ড নেই।
আপনি এখন কি চান?
আমি চাই এখন এটা সুস্থ বিচার। আমি চাই আদালতে আসছি, এই আদালতে আসছি শুধু মামলা করার জন্য ওর বিরুদ্ধে। আমি থানা গেছি, কোনো অ্যাকশন পাইনি।
মামলা ও অভিযোগ সূত্রে জানা যায়, নলছিটি উপজেলার আমিরাবাদ বাজার এলাকায় ভাড়াটিয়া বাসায় বসবাস করেন ভুক্তভোগী নূপুর বেগম ওরফে কপালী। তার স্বামীর সাথে পারিবারিক দ্বন্দ্ব থাকার কারণে একই বাড়ির পাশের ভাড়াটিয়া মোহাম্মদ সেকান্দার সর্দারের ছেলে চিহ্নিত মাদক ব্যবসায়ী কুলাঙ্গার মোহাম্মদ সাদ্দাম সর্দার বিভিন্ন সময় কুপ্রস্তাব দিয়ে আসছে। উক্ত বিষয় নূপুর বেগম ওরফে কপালী রাজি না থাকার কারণে গত বৃহস্পতিবার সতেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকার সময় কুলাঙ্গার সাদ্দাম সর্দারের বাসার চিপার গলি থেকে নূপুর বেগম ওরফে কপালী ফুফুর বাসায় যাচ্ছিল। তখন চিহ্নিত মাদক ব্যবসায়ী কুলাঙ্গার সাদ্দাম সর্দার গলি থেকে সাদ্দামের ভাড়াটিয়া বাসায় নিয়ে নূপুর বেগম ওরফে কপালীকে জোরপূর্বক ধর্ষণের চেষ্টা চালায়। এ সময় নূপুর ওরফে কপালীর পরিহিত পোশাক খোলার চেষ্টা করলে ভুক্তভোগী কপালী বেগম ডাকচিৎকার দিলে কুলাঙ্গার সাদ্দাম সর্দার ক্ষিপ্ত হয়ে এলোপাতাড়ি মারধর করে। এতে শরীরের বিভিন্ন স্থানে কপালী বেগমের নীলা ফুলা গুরুতর আঘাতপ্রাপ্ত হয়। এ সময় স্থানীয় জনতা জড়ো হলে কুলাঙ্গার সাদ্দাম সর্দার ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। কপালীকে আহত অবস্থায় তার ফুপু উদ্ধার করে ঝালকাঠি সদর হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যায়। উল্লেখিত বিষয় ঘটনাস্থলের একাধিক সাক্ষী রয়েছে। প্রাথমিকভাবে তথ্য অনুসন্ধানে উক্ত অভিযোগের সত্যতা পাওয়া গেছে। ঘটনার সময় নূপুর বেগম ওরফে কপালের তিন সন্তান ও তার ফুপু মোসাম্মদ সুফিয়া বেগম, মোহাম্মদ মনির সহ একাধিক সাক্ষী রয়েছে। উক্ত বিষয় বাজার কমিটির সভাপতি মোহাম্মদ জালাল মাস্টার ও ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ মিরাজ মল্লিক সহ একাধিক উল্লেখযোগ্য ব্যক্তিবর্গ অবগত আছেন। এ ঘটনায় নলছিটি থানায় অভিযোগ দায়ের করেছেন কপালী বেগম।
নলছিটি থানার অফিসার ইনচার্জ দৈনিক যায়যায় বেলাকে জানিয়েছেন, উল্লেখিত বিষয় ভুক্তভোগীর লিখিত অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষে অপরাধীর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। খোঁজ নিয়ে জানা যায়, চিহ্নিত মাদক ব্যবসায়ী কুলাঙ্গার সাদ্দাম সর্দার পেশায় একজন অটোচালক। অটো চালানোর পাশাপাশি এলাকায় মাদক সাপ্লাই দেন। তার বিরুদ্ধে রয়েছে একাধিক মাদক মামলা। সাদ্দাম সর্দার পলাতক থাকার কারণে উল্লেখিত বিষয়ে কোনো সাক্ষাৎকার নেওয়া সম্ভব হয়নি। বাসায় গিয়ে ঘরের দরজা বন্ধ পাওয়া যায়।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।